সকালে ঘুম থেকে উঠে জানালা খুলতে গিয়ে চোখে পড়ল আমার সাদা সুন্দরীকে। দেখেই তো সকাল সকাল মনটা ভালো হয়ে গেল। একটা ফুল দেখে দৌড়ে গেলাম বারান্দায়, দেখি আরও কোনো ফুল ফুটেছে কিনা। আসলে গত যে বাসায় আমি ছিলাম সেই বাসার বারান্দাটায় সূর্যের আলো একদম আসতো না, তাই আমার গাছগুলো একদম নির্জীব হয়ে গিয়েছিল। এই বাসায় আসার পর গাছগুলো আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, মানে বেশ ভালো রোদ লাগে। আর আমার ছোট বাবাইটা তো এই বেলি গাছটার সমস্ত পাতা ছিঁড়ে ফেলেছিল, সূর্যের আলো পেয়ে আবার নতুন প্রাণ ফিরে পেয়েছে, নতুন করে পাতা গজাচ্ছে। সেই সাথে দেখতে এলাম যে আরও নতুন কোনো কলি এসেছে কিনা। আলহামদুলিল্লাহ গাছটাতে একদম কলিতে পরিপূর্ণ হয়ে আছে। খুব তাড়াতাড়ি আমি অনেক অনেক ফুল পাবো ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দক্ষিণা হাওয়া জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। তো একটু বসন্তের পূর্বাভাস নিয়ে সকালে নাস্তাটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আসলে শুধু বসন্ত বিলাস উপভোগ করলে তো হবে না, সংসারে কাজকর্ম করতে হবে। আজকে অনেক দিন পর আপনাদের ভাইয়ার সঙ্গে আমরা নাস্তা করব একসাথে। আসলে তাকে এখন একদম হাতেই পাওয়া যায় না, সে হাতের নাগালের বাইরে চলে গেছে। সব সময় শুধু বাইরে বাইরে অনেক দূরে দূরে ট্যুর থাকে। তো আজকে পেয়ে গেছি, সৌভাগ্য না দুর্ভাগ্য বুঝতে পারছি না, তবে দেখা যাক কি হয়। তিনি গিয়েছিলেন একটু নিজের কাজেই, অফিসিয়াল কাজে, তো সকালে বের হয়ে এসেছে। এখন আবার অনেক বাজার করে নিয়ে এসেছে আমার জন্য। এই যে দেখুন, আমার তো কাজ বাড়িয়ে দিয়েছে। যেদিন উনি না থাকেন সেদিন কাজটা অনেক কম থাকে, আর যেদিন উনি থাকেন সেদিন তো অনেক বেশি বেশি বাজার করে, অনেক বেশি রান্নাবান্না থাকে। আজকে রান্নাবান্না কমই আছে, দেখা যাক সারাদিনে কি করি, আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে ফেলবো। সংসার জীবনে ষোলো বছর শেষ হলো প্রায়, তবে এখনও কিন্তু আমি এই যে কি কী শাক যেন এটাকে বলে, কলই শাক, এটা আমি কখনো রান্না করিনি। আর আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে এই যে পাতাকপির মতো, এটা পাতাকপি তবে কালারটা ভিন্ন, দারুণ সুন্দর একটা কালার। দেখেই তো মনে হচ্ছে যে কাটাকাটি শুরু করে দেই। তবে করব সব কিছুই, যেহেতু অনেক শাকসবজি এনেছে, একটু কেটে বেছে গুছিয়ে রেখে দিলে আমার জন্যই ভালো হবে।
তো কলই শাক আমি ঠিকমতো বাছতেও পারি না, আসলে আমি কখনো বাছিনি আর হচ্ছে রান্না করিনি কখনো। তবে কোনো কাজ না পারার মধ্যে কোনো গৌরব থাকে না। তবে আমি কিন্তু শিখে ফেলেছি এখন, এখন আমি বলতেই পারি, মানে অনেক কিছু পেরেও ওইভাবে গর্ব করা ঠিক না, আবার অনেক কিছু না পেরে অনেকে অহংকার করে, গর্ব করে, আমি এটা পারি না, আমি এটা পারি না। তবে আমি সবসময় সব কিছু শিখতে অনেক পছন্দ করি। আসলে ওইভাবে কখনো প্রয়োজন পড়েনি, কারণ যখন শাশুড়ির কাছে থেকেছি শাশুড়ি রান্না করে খাইয়েছে, শাশুড়ির সঙ্গে হেল্প করেছি, ওইভাবে কোনো মানে গরজ করে আমি কখনো কোনো কিছু শিখিনি। তো আজকে শাশুড়ি মায়ের কাছে ফোন করে খুব ভালোভাবে জেনে বুঝে শিখে নিলাম কিভাবে কলই শাক এবং টাকি মাছ রান্না করতে হয়। তো আমি টাকি মাছটা আগেই ভিজিয়ে রেখেছি, আর ভেবেছিলাম যে এই যে মরিচটা, কাঁচা মরিচটা আমি এটা সংরক্ষণ করব, মানে ব্লেন্ডার না করে। তবে আমার শাশুড়ি বলল যে যে রেসিপিটা আমি তৈরি করব, মানে কলই শাক এবং টাকি মাছ দিয়ে, তার মধ্যে নাকি একটু মরিচ বাটা দিতে হবে, মানে কাঁচা মরিচ বাটা। তো সেজন্য ভাবলাম যে একটু কাঁচামরিচ ব্লেন্ড করে রাখবো। তো সেজন্য এটা ধুয়ে রেখে দিলাম। তার সাথে অন্যান্য সবজিগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সব শেষে মাছ কাটার পালা। আমি কিন্তু ছাই ছাড়া মাছ কাটতে পারি না, জানি না আমার, আমি দেখেছি অনেক আপুরাই ছাই ছাড়া খুব সুন্দর করে মাছ কেটে ফেলতে পারেন, তবে আমি এখনও সেই পুরনো আমলের মতো বটি দিয়ে ছাই দিয়েই মাছটা কাটি। আমার মতো কে কে আছেন জানাতে পারেন। তবে যাই হোক, মাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তারপর অনেক বড় বড় ছিল ট্যাংরা মাছ। এর আগে একদিন ট্যাংরা মাছ এনেছিল এরকম অনেক বড়, খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। তো সেই লোভে লোভে আবারও নিয়ে নিয়ে আসে, আমি ওইভাবে কিছু বলি না। আমি জানি না আমার সাথে এখনও কারা কারা আছেন, যারা আছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। ট্যাংরা মাছ কাটা অনেকটা সহজ, কারণ এটাতে তো কোনো আঁশ থাকে না, কাটা ফেলে দিলেই কিন্তু হয়ে যায়। ব্যাস, আমি মাছ কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এপাশে আগে থেকে তো শাকটা ধুয়ে রেখেছিলাম, এখন শাকটা এবার কুচি কুচি করে কেটে নেব। কত সহজে কত দ্রুতে আমি কথাগুলো বলে ফেলছি, কাজগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই কাজগুলো করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে, সারাটা দিন লেগেছে।
আর রান্নার ঝামেলাটা একটু কম ছিল বলে তারপরেও হয়েছে, আর যদি আরও বেশি রান্না করতে হতো তাহলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যেত। গতকালকের তরকারি আছে অনেকখানি ট্যাংরা মাছের, আর আমার ছেলেদের জন্য ভুনা খিচুড়ি আছে, যার কারণে আজকে আর খুব বেশি আইটেম করব না। ওর বাবা বলে গিয়েছে শুধু এই কলই শাক এবং টাকি মাছ দিয়ে রান্নাটা করো আর গরম গরম ভাত। বিশ্বাস করুন, আমি এই টাকি মাছ আর কলই শাকের মানে ভাজিটা দিয়ে আর গরম ভাত দিয়েই ভাতটা খেয়েছি, আর কিছুই খাইনি। তো এটা আমি চুলাতে বসিয়ে দিলাম, তার সঙ্গে টাকি মাছ ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়ে সামান্য একটু লবণ ছিটাইয়ে একটা ঢাকা দিয়ে আমি একটু এটা ভাপ দিয়ে নিব। এদিকে মাছ তো কেটে ধুয়ে রেখেছিলাম, এখন একটা চিঠি লিখে দিচ্ছি এর মধ্যে। অর্থাৎ আসলে একই রকম মাছ অনেক একই রকম ভিন্ন ভিন্ন মাছ এরকম প্যাকেট করা থাকে, আমি ফ্রিজে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি। তো এখন থেকে ভেবেছি এভাবে নাম লিখে রাখবো, সেজন্য একদম নাম লিখে চিঠি লিখে এটা রেখেছি যাতে করে খুঁজতে আমার জন্য সহজ হয়। তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতে বলক উঠে গিয়েছে। এবারে আমি ভাবছি যে কিছু কাঁচামরিচ আমি হচ্ছে একটু মানে এটা কিভাবে মানে ইয়ে করব, ওই একদম বক্সে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। তো তার জন্য কিছু মরিচ আমি একদম বিছিয়ে দিয়েছি একটা টাওয়ালের ওপরে, পানিটা একদম সরে গেলে বক্সে করে রেখে দিব। আর কিছু মরিচ ব্লেন্ডার করে রাখবো, বেটে রাখবো আর কি। আসলে মরিচের দামটা তো এখন একটু কম, এরপরে সামনে রোজা অনেক দাম বেড়ে যাবে। তো আসলে একবারে দু তিন কেজি চার কেজি মরিচ যদি কিনে নিয়ে আসে সেই ক্ষেত্রে মরিচগুলো বাছতে অনেক বেশি অসুবিধা হয়ে যায়। এই জন্য ওর বাবাকে বলেছি তুমি অল্প অল্প করে নিয়ে আসবা, এক দেড় কেজি করে করে নিয়ে আসবা, এরকমভাবে দুবার তিনবার করে সংরক্ষণ করলে আমার হয়ে যাবে। ব্যাস, এপাশে কিন্তু আমি মশলাটা ব্লেন্ড করে রেখেছি, আর এপাশে টাকি মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে, শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। যদিও শাকটা একটু বয়স্ক ছিল, মানে কচি হলে আরও বেশি টেস্ট হতো আমার যেটা মনে হলো। এবার আমি তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। এদিকে সামান্য একটু পেঁয়াজ রসুন বাটা আর ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, একটু অপচয় করা চলবে না। আর সামান্য একটু মরিচ বাটা দিয়ে দিয়েছি, আর শুকনো মশলা একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। লবণ যেহেতু আগেও দিয়েছি তাই একটু খেয়াল করে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না।
এই পানিটা শুকাতে শুকাতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এদিকে আমি এই যে শাকের মধ্যে যে মাছটা দিয়েছিলাম, মাছটাও এখন কাঁটাটা বেছে নেব, মানে মাঝের কাঁটাটা ফেলে দেব। অনেক বেশি গরম ছিল আর এত তাড়াহুড়ো করছিলাম, আসলে অনেক দেরি হয়ে গিয়েছে আজকে। টুকটুক করে কাজ করতে করতে কখন যে সময় চলে গিয়েছে বুঝতেই পারিনি। এই তো আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম খুন্তি দিয়ে এটাকে থেতো করে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম আমার সেই সিদ্ধ করে রাখা শাকগুলা। এবারে খুব আস্তে ধীরে এগুলো নাড়তে হবে এবং অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। এটা একদম ঝরঝরে হয়ে গেলে, মানে মাখা মাখা হয়ে গেলে এটাকে আমি এখন নামিয়ে নিব। অনেক মজার হয়েছে কলই শাক এবং টাকি মাছের এই রেসিপিটা। সন্ধ্যার সময় চলে এসেছি। আমি যে পাতাকপিটা কেটে কুচে রেখে দিয়েছিলাম সেটা হচ্ছে এখন, সেটা দিয়েই আমি এখন পাকোড়া বানাবো। দেখি কেমন হয়। এটা আমি কখনো এর আগে রান্নাও করিনি, আমি দেখিও নি কখনো, এই প্রথম। খুব ভালো লাগছিল কালারটা দেখে। তো খুব বেশি কিছু না, ওই সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দেইনি, মরিচ বাটা দিয়েছি, একটু গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। মরিচ বাটাটা দেখি এখন খুব ভালোই কাজে লাগছে। আসলে এর আগে বেশি এরকম রাখতাম না, এখন ভাবছি রেখেই দিব। আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে এরকম পাকোড়া, আর ওরা সবজির মানে রান্নাটা খেতে চায় না, তাই ওদেরকে খাওয়ানোর এটাই উদ্দেশ্য। একটু ডিম ভেঙে দিলাম, ব্যাস। এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে তার মধ্যে একটু বেসন আর একটু কর্নফ্লাওয়ার দিলাম। আর কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া দিলেও খুব ভালো হয়। আমার চালের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে এটা মেখে পাকোড়ার শেপ করে ডুবো তেলে ভেজে নিব। আসলে যখনই আমি যে কাজটা করি খুব দ্রুত করি এবং খুব তাড়াহুড়ো করি আর কি। তো যাই হোক, এই পাকোড়া ভাজতে ভাজতেই কিন্তু আমি বিদায় নিয়ে নিব। আসলে এই সন্ধ্যার সময় বাচ্চাদেরকে পড়ানো থাকে, বাচ্চাদেরকে একটু নাস্তা করিয়ে ঝটপট করে পড়তে বসাতে হয়।
যেহেতু বড় ছেলে বড় হয়ে গিয়েছে, এখন তো আর ফাঁকি দেওয়ার সময় নেই, ওর সঙ্গে আমাকেও পড়তে হয়। তো যাই হোক, আপনারা কারা আছেন আমি জানি না আমার সঙ্গে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওতে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই আমার বন্ধুরা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটি নতুন সুন্দর ছোট্ট কমেন্ট আমাকে নতুনভাবে কন্টেন্ট বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।